News India Now 365 এর লাইভে এই মুহূর্তে সরাসরি আমি রয়েছি কলকাতা আরজিকর থেকে। আর আরজিকর নিয়ে আবারও একাধিক বিতর্ক। গত পরশুদিন যে তথ্য প্রকাশ্যে আসে যে আটতলা অর্থাৎ 7 ফ্লোরে যে রুমের যে চিত্র, যে ভিডিও প্রকাশ্যে আসে এবং সেই তালা ভাঙার চেষ্টা করা হয়, সিল ভাঙার চেষ্টা করা হয়, যা নিয়ে একাধিক বিতর্ক এবং আরো তথ্য আসে যে গতকালকে এবং আজকে আবারও সেই তালা ভেঙে সেই ঘরকে পরিষ্কার করার যে চেষ্টা বা সে নিয়ে ভয়ঙ্কর একাধিক বিতর্ক। কিন্তু আদতে আসল সত্যিটা কি? সত্যি কি গত পরশুর পরে গতকালকে এবং আজকে সত্যি কি সেই ঘরের তালা ভাঙার চেষ্টা আদৌ করা হয়েছিল? সত্যি কি সেই ঘরে ঢোকার চেষ্টা করা হয়েছিল? যদি করে থাকে কেউ করেছিল, কারা করেছিল, তা নিয়ে একাধিক বিতর্কের আমরা সেই তথ্য, আমরা নিজেরা সেই তথ্য বার করি এবং সে নিয়ে আমরা কথা বলি ডক্টর তাপস প্রামাণিকের সাথে, এই আরজিকর হাসপাতালের যিনি মেডিকেল অফিসার, তিনি কি বলছেন এবং কি আসল সত্যি, সত্যি কি এ নিয়ে আদৌ কিছু ঘটেছিল ঘটনা, কেউ কি সত্যি তালা ভাঙার চেষ্টা করা হয়েছিল, আমরা সে নিয়ে আজকে সেই তথ্য আমরা আনবো। কিন্তু তার আগে বলে রাখি, যে ঘটনা, যে রিউমার ঘটছে সেটা কিন্তু সম্পূর্ণ সর্বৈব একটা ভুল রিউমার রটেছে, ভুল তথ্য প্রকাশ্যে এসেছে এবং সেই রুমের আমি নিজে দায়িত্ব নিয়ে সেই তথ্য আমি নিজে দেখি এবং সেই তথ্য পেয়ে আমরা সে নিয়ে কথা বলি, ডক্টর তাপস প্রামাণিকের সাথে কথা বলি এবং সেই তথ্য যে সম্পূর্ণ এই মুহূর্তে যা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে সারা রাজ্য জুড়ে, সাধারণ মানুষের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়েছে, সত্যি কি আবারও কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছিল? কিন্তু না, এ ধরনের ঘটনা ঘটেনি। কি বলছে ডক্টর তাপস প্রামাণিক, আমরা সরাসরি আমি তার কাছে শুনবো, যে এই হাসপাতালের যিনি মেডিকেল অফিসার তার মুখে আমরা শুনবো। ডক্টর তাপস প্রামাণিক, যে মন্তব্য নিয়ে রাজ্য জুড়ে একটা বিতর্ক উঠেছে এবং বারবার বলা হচ্ছে যে আবারও গতকালকে এবং আজকে সমস্ত জায়গায় যেটা প্রচারিত হয়েছে যে মানুষের মধ্যে একটা আবারও একটা বিতর্ক তৈরি হয়েছে যে ওই ঘর নাকি ভাঙার, মানে ঘরের তালা নাকি ভাঙার চেষ্টা করা হয়েছে, আদতে সত্যি কি? সেখানে তো সিআইএসএফ দায়িত্বে রয়েছে, তাহলে কি এটা সত্যি আদৌ নাকি এটা ভুল কিছু, কি বলবেন?
তো আপনি তো বলে দিলেন সিআইএসএফ দায়িত্ব আছে, তো সিআইএসএফ এর উপস্থিতিতে কেউ ভেঙে চলে যাবে এটা সম্ভব? এখন এই মোমেন্টে আরজি করে প্রায় 270 জন প্লাস সিআইএসএফ আধিকারিক আছে, পুলিশ আর ইআরএস তো আমি ধরলামই না, তো সেই জায়গায় থেকে কেউ কিছু করে যাবে এটা তো সম্ভব নয়। তবে ঘটনাটা কি, দেখুন কে কি বলেছে, কি রিউমার ছড়িয়েছে, এটার দায়িত্ব আমি নিতে পারবো না। আমি যেটুকু জানি আপনাকে সেটুকু বলতে পারি, এবং যেটা আমি এমএসবিপি প্রিন্সিপাল স্যার বা অন্যান্য আধিকারিকের সাথে কথা বলে যেটুকু বুঝেছি বা যেটুকু জানি সেটুকু আপনাকে বলছি। এই ঘটনাটা যেটা হয়েছিল অভয় ইনসিডেন্টের কিছুদিন বাদে হঠাৎ করে ওই রুমে গিয়ে সেখানে ওই যে রুমটার কথা বলা হচ্ছে সেই রুমে অন ডিউটি, মানে যারা ওখানকার কর্তব্যরত নার্সিং স্টাফ বা অন্যান্য যারা আছে, তারা হঠাৎ করে দেখতে পায় যে সেই রুমে কিছু ইউজড গ্লাভস, কিছু স্ক্যালপেল, ব্লেড এবং কিছু আননোন স্টেন। এই আমি এটাকে ব্লাড বলতে পারবো না, অনেকে ব্লাড বলতে পারে, হতেও পারে, কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে আমি একজন মেডিকেল পার্সন, যখন কোনো ফরেন্সিক না করে সেটাকে ক্লেম করা যায় না একটা সাসপিশিয়াস প্লেসকে। সো এটা আননোন স্টেন ছিল। সেটা জেনে যেহেতু একটা আরজি কর তখন একটা আতঙ্কের পরিবেশ, সবার ভিতরে একটা ভয়ের কাজ করছে, তো সেক্ষেত্রে তখন তারা সিআইএসএফ কে জানিয়েছিল এবং আমাদের অথরিটিকে তখন জানাই, মানে আফটার সন্দীপ ঘোষ অ্যাডমিনিস্ট্রেশন জানালে আমাদের এখানকার অথরিটির এএমএস স্যার গেছিলেন, সাথে সিআইএসএফ আধিকারিক ছিলেন ইআরএস এর প্রেজেন্সে, এবং তারা ভার্বালি মানে বাই ফোনে সিবিআই কে জানিয়েছিলেন যেহেতু আরজি কর এরকম একটা ইনভেস্টিগেশন চলছে, সিআইএসএফ কে বলা হয়েছিল, সিআইএসএফ বলেছিল আপনারা তাহলে তালা দিয়ে দিন। এবার ওরা তখন কি করেছিল, তালা দিয়ে মানে ওই চাবিটা দিয়ে যেটা হয় একটা তালা দিয়ে তার উপর একটা কাগজ লাগিয়ে দিয়েছিলেন। এবার সিল করা মানে ওইটা বোঝায় না, বেসিক্যালি এটা হচ্ছে লক করা হয়েছিল, মানে বাইরে একটা তালা চাবি দিয়ে তার উপরে একটা কাগজ দিয়ে লাগিয়ে দিয়েছিল। দেখবেন কোনো সই সিল নেই, বেসিক্যালি তো কোনো সিল করা হয়নি। এটা হচ্ছে সিবিআই ভার্বালি বলেছিল, অ্যাডমিনিস্ট্রেশন করেছিল, এবং অ্যাডমিনিস্ট্রেশন বলেছিল যে আপনারা এটা তদন্ত করুন। এবার সত্যি কথা বলতে সিবিআই 4 মাস 3-4 মাস যা তার ডিউরেশন কোনোদিনও ধারে কাছে যায়নি, কিছু করেও নি। এবার দেখুন ওই ঘরটা ইম্পর্টেন্ট ঘর কেন, ওই ঘরে কি কি আছে আমি আপনাকে বলে দিচ্ছি। একটা হচ্ছে আর্থ্রোস্কোপিক মেশিন আছে, সেটা ক্যামেরা, মনিটর, সেভার অনেক কিছু, তারপরে ওখানে ইটিও মেশিন রয়েছে, বেশ কিছু জিনিস ওখানে রয়েছে। এবার সেটা তো পেশেন্ট কেয়ার সার্ভিসের জন্য দরকার, সিবিআই কোনোদিন সেটাকে ইনভেস্টিগেট করলো না। এবার অথরিটি কতদিন ওইটা ব্লক রাখবে? এবার যেহেতু অর্থোপেডিক্স থেকে বারবার বলা হয়েছে এবং বলার পরে যেটা অ্যাডমিনিস্ট্রেশন ডিসিশন নিয়েছে যে সিবিআই সিল করেনি এবং তাদের অর্ডারেও কিছু হয়নি, সেটা যেহেতু সাসপিশিয়াস প্লেস বলে সিবিআই কে জানিয়ে লক করা হয়েছিল। এবার এইটা খোলার জন্য তবুও সিবিআই এর কাছে পারমিশন চাওয়া হয়েছিল। আমি আপনাকে বলে দিচ্ছি, এমএসবিবি স্যার 17 ডিসেম্বর 2024 লেটার করেছিল to Seema Pahuja, additional SP CBI, তাকে লেটার ইয়ে করেছিল যেখানে ডিমান্ড ছিল যে permission for using the one room beside 7 floor ortho OT BC Roy building, হ্যাঁ, under lock and key from CBI, ঠিক আছে? তো lock and key, not seal. তো সেক্ষেত্রে পারমিশন চেয়েছিল 17 তারিখ, তারা রিটেন কোনো পারমিশন দেয়নি, তারা বলেছে আমরা তো সিলই করিনি, তো খোলার পারমিশন দেওয়ার কি আছে? তো অবভিয়াসলি আমাকে পেশেন্ট কেয়ার সার্ভিস রেস্টোর করতে হলে তো ওটা দরকার। তো তারা যেটা করেছে, এমএসবি স্যার সেদিন ডিসিশন নিয়েছিল যে সিআইএস এবং ইআরএস কে বলে রুমটা খোলার কথা বলা হয়েছিল। রুমটা খুলতে গেলে যেটা হয়, ওই যে তালার বাইরে একটা সাদা কাগজ মতো আটকানো ছিল, সেইটাকে ছিঁড়ে তালাটা খুলতে যাচ্ছিল, এই মতো অবস্থা একটা বিতর্ক ক্রিয়েট হয়, যেহেতু আগের রাতে একটা সিএফএসএল এর রিপোর্ট এক্সপোজ মানে লিক হয়েছে, সেই রিপোর্টে ক্লিয়ারলি বলা হচ্ছে যে ক্রাইম সিন ওটা না হওয়ার সম্ভাবনাই বেশি, সেমিনার রুম। তো সেক্ষেত্রে আটতলার কোনো যোগসূত্র আছে কিনা, কিছু মানুষ এসে কিছু জায়গা থেকে অবজেকশন আসে এবং আমিও সেখানে ছিলাম। তো যথারীতি তখন ডিসিশন হয় এবং যারা সিলটা ভাঙতে গেছিল সিআইএস এবং ইআরএস এর আধিকারিকই ছিল by the order of administration, তখনই তাদেরকে ফোন করে বাই ফোনে অ্যাডমিনিস্ট্রেশন থেকে বলা হয় যে এখন ওটা ভাঙবেন না, যেরকম আছে সেরকমটা আপনারা চলে আসুন। তারা চলে আসে, ওই অবস্থায় রয়েছে এবং সিআইএসএফ এর সিকিউরিটিও ওখানে বাড়ানো আছে, কেউ ওই জায়গায় যাওয়ার কোনো অর্ডার নেই এবং তারপর থেকে ওই অবস্থায় পড়েছে। লাস্ট দুদিনে কেউ ভাঙার চেষ্টাও করেনি, কেউ ভাঙেওনি, কেউ কিচ্ছু করেনি। সিলটা বেসিক্যালি ওই যে সিবিআই ভার্বালি দিয়েছিল, তারপরে ওইটা ওই কাগজটা ছিল, ওই লকটা খুলে আর কি আপনাকে তালাটা ভাঙার প্ল্যান, তালাটা ভেঙে মানে ঘরটাকে অ্যাক্সেস করা, মেশিনগুলো বের করা, এই ছিল প্ল্যান। এইবার আপনি বলতে পারেন যে কেন করে 4 মাস ধরে যদি সিবিআই কে বলার পর সিবিআই জন্য টনক না নড়ে, এখন আপনি কি সিবিআই কে প্রতিদিন গিয়ে ধর্ণা দিয়ে পড়ে থাকবেন? পেশেন্ট কেয়ার সার্ভিসটা তো হসপিটালের প্রায়োরিটি, সেটা রেস্টোর করতে হবে না, সেটা করার জন্য করেছে। তখন সিবিআই ইনভেস্টিগেশন করতে যায় না। আমি তো বলছি যে এই রুম এবং অ্যাডমিনিস্ট্রেশন ইনক্লুডিং সিআইএসএফ অফিসারের সাথে যারা করেছিল তারাও আমার সাথে কথা বলেছে। তার
কোথাও কি এটা মনে হয় যে একটা রিউমার ছড়ানো হয়েছে গতকাল এবং আজকে যে তালা ভাঙতে যাওয়ার চেষ্টা বা ভাঙা, যে
দেখুন, আপনাকে আমি এটুকু বলতে পারি, কোনো রকম তালা ভাঙার কোনো চেষ্টা কেউ করেনি, because এখানে সিআইএসএফ সিকিউরিটি রয়েছে। এবার কে কি বললো তার উত্তর আমি দিতে পারবো না, আমি যেটুকু জানি আপনাকে সেটা বললাম। কেউ তালা ভাঙতে যায় না। আপনি ভাবছেন যে আরজি করের মতো ওই জায়গায় সিআইএসএফ এরকম হাই সিকিউরিটি জোনে এখন আপনি তালা ভাঙতে যাবেন, এই আর কি নাকি এত সিসিটিভি লাগানো হয়েছে, ভাঙতে যাওয়া সম্ভব? কে ছড়িয়েছে কি ছড়িয়েছে I don't know. কিন্তু এটা হচ্ছে গাফিলতি সিবিআই এর। সিবিআই কেন তদন্ত করবে না? সিবিআই 3-4 মাস হয়ে গেল, আমি ধরে নিলাম চারতলার সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু সাসপিশিয়াস রুম যখন, তখন সিবিআই উচিত ছিল এটাকে সিএফএসএল করা, সিএফএসএল দিয়ে চেক করা। যেমন হচ্ছে তারা তো এখন দেখুন, তারা তদন্ত করতে চাই বলে আমার মনে হয় না, চাই না বলেই তো লাস্ট দুদিন তিন দিন যখন বিতর্ক হচ্ছে, এখনো সিবিআই কিছু করেনি।
এর জন্য যে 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 তথ্যটা প্রকাশ্যে এসছে যে ওটা ওখানে আবার দুদিন গতকালকে এবং আজকে, এর জন্য কি আলাদা করে স্পেশাল আরো সিকিউরিটি বাড়ানোর চেষ্টা হবে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে? বা
আচ্ছা, 270 জন প্লাস সিআইএসএফ এই মোমেন্টে আরজি করে ডিপ্লয়, তারপর আর কি চাইছেন?
কি
আর কোথাও মানে এই জায়গায় দাঁড়িয়ে ওরা তো, আমি আপনাকে বলছি যে ওরা গেটে আপনি একটা সাইড দিয়ে যেতে গেলে যে সাইড দিয়ে ঢোকার আর একটা সাইড দিয়ে বেরোনোর, একটা লোক ওই সাইড দিয়ে ঢুকতে পারবে না। ব্যাপারটা হচ্ছে এরকমই টাইট সিকিউরিটি। এবং আরজি করে তো তারপর থেকে এমন কোনো ইনসিডেন্ট ঘটেনি আজ পর্যন্ত। নানা রকম বিতর্ক হয়েছে বিভিন্ন গ্রুপের ভিতরে, কিন্তু কোনো কিছু হয়নি, because যে 270 প্লাস সিকিউরিটি, এটা আমি তো বলবো লাইফ লং থেকে গেলে আরজি করে কোনো ডাক্তার বা যারা কাজ করে তাদের কোনো ভাবতে হবে না।
হাই সিকিউরিটি জোন, আমার তো মাঝে মধ্যে লাগে এটা আর্মি জোনে আছে। আমরা যথেষ্টই মানে অন্তত সিকিউর এখন ফিল করছি যেটা আর্মি জোনে আছি। তো আর্মি জোনে থাকাটা খারাপ কি? আমাদের দেওয়া হোক, পার্মানেন্ট করে দেওয়া, হয়তো নিয়ম নেই, কিন্তু আমি বলছি আমার সিকিউরিটি বা আমার জুনিয়র বা সিনিয়রের সিকিউরিটির কথা তো আমি ভাববো। এই সিকিউরিটির ভিতর কেউ গিয়ে তালা ভেঙে চলে আসবে, ওটা হয় নাকি? কিচ্ছু ওই রকম কিচ্ছু হয়নি। কে কি বলেছে তার দায় আমি নিতে পারবো না।
ধন্যবাদ ডক্টর তাপস প্রামাণিকের সঙ্গে আমরা কথা বলছিলাম এবং স্পষ্ট করলেন ডক্টর তাপস প্রামাণিক, যিনি মেডিকেল অফিসার, এবং এটাই স্পষ্ট করে জানালেন যে কি রটেছে, কি হয়েছে, কি বলেছে, কে কি বলেছে তার দায়িত্ব আমার নয়। কিন্তু তিনি একদম স্পষ্ট করে জানালেন যে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি, কেউ সেখানে সেই ঘটনাস্থলে অর্থাৎ সেই রুমের চারপাশে এতটাই টাইট সিকিউরিটি দেওয়া রয়েছে, সেখানে সিআইএসএফ ডিপ্লয় করা রয়েছে এবং হাসপাতাল তো রয়েছেই, কাজেই সেখানে কারুর পক্ষে এই মুহূর্তে যাওয়া সম্ভব নয়। এক। দু নম্বর, সেই রুমের তালা ভাঙার কোনো আর নতুন করে চেষ্টা করা হয়নি। গত পরশুদিন যে ঘটনা ঘটেছিল তাকে আটকিয়েছিল ডক্টর তাপস প্রামাণিক সহ আরো একাধিক জুনিয়র ডাক্তাররা, এবং তারপরে যে যে তথ্য প্রকাশ্যে এসছে, যেটাই কে যেই বলুক যাই বলুক, সে তার দায়িত্ব তা কোনো ডক্টর তাপস প্রামাণিক নেননি। কিন্তু তবে এটাই বললেন যে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং যেটা বলা হচ্ছে সেটা ভুল। সেখানে গতকালকে এবং গত পরশুকে এবং স্পষ্ট করে আমরা বলছি, আমরা নিজেরাও সেই তথ্য নিজেরা আমরা খতিয়ে দেখেছি। শুধু ডক্টর তাপস প্রামাণিক নয়, আমরা আমাদের সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আমরা সেই তথ্য খতিয়ে দেখে আমরা একাধিক ডক্টর এবং সিআইএসএফ এর আধিকারিকদের সাথে কথা বলে একদম স্পষ্ট তথ্য নিয়ে তবে কথা বলছি। সেখানে কেউ কোনো রকম ব্যক্তি বা কোনো রকম অযাচিত ব্যক্তির সেখানে আনাগোনা না তো হয়েছে, না তালা ভাঙার চেষ্টা হয়েছে। অর্থাৎ যে তথ্য প্রকাশ্যে এসছে সে নিয়ে একটা প্রশ্ন চিহ্ন কিন্তু তিনি তুলে ধরলেন এবং একই সাথে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি, আরজিকরের সেই আটতলার রুম ভাঙার কোনো চেষ্টা গতকালকে এবং আজকে কোনো ধরনের এ ধরনের ঘটনা ঘটেনি। যা ঘটেছিল গত পরশুদিন, তারপরে সিআইএসএফ এবং হাসপাতালের পক্ষ থেকে সিকিউরিটি আরো বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এ ধরনের আর কোনো ঘটনার কোনো অবকাশ নেই বলে স্পষ্ট করলেন ডক্টর তাপস প্রামাণিক। কলকাতা আরজিকর থেকে আমি গোপাল শাহ, নিউজ।